এই যে দেখুন, আমার বাড়ির উঠানে লাগানো বেগুন গাছে কি সুন্দর বেগুন ধরেছে। বাড়ির উঠানে এরকম 7-8টি বেগুন গাছ থাকলে আপনি এমনিতেই নিয়মিত বেগুন পাবেন। এই যে দেখুন আমার উঠোনের ঢেঁড়স গাছ, কি সুন্দর ঢেঁড়স ধরেছে। একটা বড় হতেই আরেকটা বড় হয়ে যায় ছিঁড়তে ছিঁড়তেই। এই যে দেখুন বেগুন ছিঁড়তেছি। এভাবে নিয়মিতই দুই একদিন পর পর আমি বেগুনগুলো ছিঁড়ি। উঠান বাগান আসলে মনকেও ভালো করে। যখন এদিকে আমি তাকাই, সবজিগুলো ধরে আছে, দেখতে আসলে চমৎকারই লাগে। এর সাথে সাথে কিন্তু আপনি মরিচ গাছও লাগাতে পারেন। বাড়িতে দু একটা মরিচ গাছ থাকলে খারাপ হয় না। এই যে দেখুন আমার বেগুনটা সাদা বেগুন, এই বেগুনটা দেখতে কি সুন্দর লাগে। এই বেগুনগুলো কিন্তু ভর্তা হিসেবে অত্যন্ত সুস্বাদু। এই যে আমার উঠোন বাগানের বুলেট মরিচ গাছ, প্রচুর মরিচ ধরে। দেখেন প্রতিটা আগায় মরিচ ধরে আছে এবং প্রচণ্ড ঝাল। যারা বাগান করা পছন্দ করেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।